Sheikh Mehedi Hasan Bangladesh T20 দলে নিজের জায়গাটা প্রায় থিতু করে ফেলেছেন। এক্সপার্টদের মতে ছোট ফরম্যাটের ক্রিকেটে এই সময় দেশের সেরা স্পিনার মেহেদী। সেই সাথে লোয়ার অর্ডারে ক্যামিও ইনিংসও খেলতে পারেন মেহেদী। কিন্তু এই শেখ মেহেদী ঘরোয়া ক্রিকেটের শুরুর সময়ে ছিলেন খুব ভালো অলরাউন্ডার। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে খেলতেন টপ ও মিডল অর্ডারে। বিপিএলে ওপেনিংও করেছেন তিনি। এবারের ঢাকা লিগে 3 ইনিংস ব্যাটিং করে 43 ও অপরাজিত 28 রানের দুটি ইনিংস খেলেছেন। কিন্তু জাতীয় দলে মেহেদী নিজের ব্যাটিং সত্তার প্রমাণ দিতে পারেননি, যার দায়টা অনেকটাই বর্তায় ঘরোয়া ক্রিকেটেরও। মেহেদীর মতে ক্লাব ও ফ্রাঞ্চাইজি দলগুলো তার ব্যাটিং পজিশন নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন।
আমি এমন একটা প্লেয়ার, আমার যেই টিমই মানে দেখা যাচ্ছে অনেক লটারি খেলে আমাকে নিয়ে, তো ওই জন্য আমাকে অনেক প্রিপেয়ার্ড থাকতে হয়। দেখা যাচ্ছে উইকেটের উপর ডিপেন্ড করে আমি কোনো সময় আগে ব্যাটিংয়ে করি, আবার টিম সিচুয়েশন আবার পরে করি, বাট আমার রোল যেখানেই দিক না কেন আমি চেষ্টা করি আর কি ভালো করা।
টি-20-র দলে অনেকটা থিতু হলেও মেহেদী চান ওয়ানডে খেলতে। মুশফিকুর রহিম, মাহমুদুল রিয়াদ পরবর্তী সময়ে ওয়ানডে কম্বিনেশন নিয়ে নতুন করে ভাবছেন নির্বাচকরা। চলমান ঢাকা লিগে নিজেকে প্রমাণ করে বিবেচনায় আসতে চান মেহেদীও। ওয়ানডে ক্রিকেটের স্কোয়াডে সুযোগ পেলে টি-20তেও নিজের খেলাটা আরও উন্নতি করা সম্ভব বলছেন মেহেদী।
যেহেতু আমি এক ফরম্যাট খেলি, এই ফরম্যাটটা নিয়ে আসলে এনজয় করা খুব মুশকিল, যেহেতু টি-20 ক্রিকেট খেলা এবং দেখা যাচ্ছে প্রত্যেক মান্থলি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা থাকে না। লাস্ট হয়তো বা আমি ডিসেম্বরে টি-20 খেলেছি, পরে হয়তো বা আবার 5-6 মাস গ্যাপ দিয়ে খেলতে হবে। তো আমার জন্য মানে আমার জন্য না, যারা ওয়ান ফরম্যাট খেলে তাদের জন্য অনেক ডিফিকাল্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেট রেগুলার টাচে না থাকলে পারফর্ম করা ডিফিকাল্ট।
সাকিব আল হাসান পরবর্তী সময়ে অলরাউন্ডারের বড্ড অভাব বাংলাদেশ দলে, পাইপ লাইনেও নেই খুব বেশি অপশন। সেই সাথে ভালো স্পিনারেরও অভাব আছে এই মুহূর্তে বাংলাদেশ দলে। তাই তো শেখ মেহেদী নিশ্চিতভাবে হতে পারেন ভালো অপশন। তবে খুলনার এই ক্রিকেটার এখনই ওয়ানডে দলে সুযোগ পাওয়া নিয়ে খুব বেশি ভাবতে চান না। আপাতত পুরো মনোযোগটা ঢাকা লিগে সেরাটা দেয়া।
320, 300 এরকম হয়। তো এই জায়গা থেকে যদি আমরা চেস করতে পারি বা রেগুলার 300 প্লাস রান করতে পারি, আমাদের লোকাল যারা প্লেয়ার আছে বা ন্যাশনাল টিমে যারা প্লেয়ার আছে সবার জন্য একটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে যায় এখান থেকে। কারণ প্রিমিয়ার লিগ এমন একটা জায়গা, এখানে আসলে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছি, but Premier League always difficult.
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.